দেয়, তুমি যদি আল্লাহ তাআলার পরিপূর্ণ হুকুমের উপর অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাকে তাড়ায়া দিবে না, বরং তুমি আল্লাহ তাআলার খুব কাছাকাছি থাকবা। আল্লাহর নবী সাদকে কয়। এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের আরজি জানাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, কাউকে বলতেও পারি না। ও পয়গম্বর, আমার বিবাহের হাজত হয়েছে, বিবাহ করার দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো বুঝতে পেরেছেন, আর বেশি লম্বা কিছু বলার দরকার নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিকানা দিয়া দিলেন, ও সাদ, ওই যে ওখানে সাকিব গোত্রের একজন গোত্রপতি যার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওয়াহাব, তুমি তার কাছে গিয়ে হাজির হও। আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের কাছে গিয়ে তার কন্যার ব্যাপারে তোমার বিবাহের প্রস্তাব পেশ করবা, বলবা এই প্রস্তাবটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাকিব গোত্রের গোত্রপতি আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের বাড়িতে গিয়া আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের সাথে সাক্ষাৎ করেছে, নিজের পরিচয় ব্যক্ত করেছে। কিন্তু তার চেহারা এতটাই কুৎসিত ছিল, এতটাই কালো ছিল, বিশ্রী দেখা যেত, সাধারণত কেউ তাকে কাছে নিতে চাইতো না। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব তাকে তাও পাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওয়াহাব তার কথাগুলো শুনলেন, কিন্তু তাৎক্ষণিক সময়ের জন্য সে যেন কোথায় হারিয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, সাদ, তুমি কি তোমার চেহারার দিকে একবার তাকাইছো? প্রত্যেকটা বাবাই তো চাই তার কন্যাটাকে সুন্দর একটা ছেলের হাতে উপস্থাপন করে দিবে, ঠিক না? প্রত্যেকটা বাবার চাওয়া, আমাদের তো অধিকাংশ বাবার চাওয়ার হলো আমার মেয়েটাকে যদি একটা সরকারি চাকরিজীবীর হাতে উঠায় দিতে পারতাম, হোক না সে হিন্দু, হোক না সে খ্রিস্টান, হোক না সে বড় চাকরি, হোক না সে নানান রকমের হেদায়েত থেকে বঞ্চিত, এগুলা দেখার দরকার নাই। অথচ আল্লাহর নবী বলেছেন ফাজফার বিদাতিদ্দিন, কয়েকটা গুণের মধ্যে তোমরা সব থেকে বেশি প্রাধান্য দিবা যার ভিতরে দিনদারি আছে, তাকওয়া আছে, পরহেজগারি আছে। কথা বোঝেন নাই? একজন ঘুষখোর সরকারি চাকরি করে আপনি জানেন, তারপর উঠেইলে টুইলে আপনার মেয়েটারে অনুই দিলেন, তাহলে আপনি কি ওই ফাজফার বিদাতিদ্দিনের আমল করলেন? আমল হয়েছে? আমল হয়েছে? আপনি জানেন ওই ব্যক্তিটা অন্যের হক নষ্ট করে খায়, ওই ব্যক্তিটা মানুষের সাথে নানান রকমের জুলুম করে, অত্যাচার করে, তারপরও আপনার এইবার চিন্তা হইল তার কাছে মেয়ে বিয়া দিমু। কারণ কি? কারণ হলো তার একটা সরকারি চাকরি আছে, বুড়া হইলে হোক কোনো অসুবিধা নাই, তারপরও তার কাছে মেয়ে বিয়া দিউন লাগবো। এইবার প্রত্যেকটা বাবা মার একটা সাধারণত চিন্তা এমন যে আমার কন্যাটা যেন ভালো একটা ঘরে বিয়া হয়, জামাইটা যেন দেখতে দেখার মতো হয়, ঠিক না? আব্দুল্লাহ ইবনে ওয়াহাব সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া এইভাবে বলার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিরাশ হয়ে গেলেন। আহারে, সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছিল, কিন্তু আল্লাহর বান্দা তো এভাবে বলে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারাটা এবার পেছন দিকে ফিরাইয়া এবার তিনি রওনা হয়ে যাবে। এমন সময় ঘরের মধ্য থেকে কে যেন আওয়াজ দেয়, অপরিচিত একটা কণ্ঠের আওয়াজ, এমন একটা আওয়াজ ভেসে আসতেছে যে আওয়াজ তিনি কখনো শোনেন নাই। এইবার একজন মহিলার কণ্ঠের আওয়াজ ডাক দিতেছে, হে আগন্তুক, আপনি একটু দাঁড়ান, আপনার এই প্রস্তাবটা যদি সত্যি সত্যি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হয়ে থাকে, আমি এই সাকিব গোত্রের গোত্রপতির কন্যা, আর দেরি করব না, আমি আমার বাবার কথাকেও আমি রক্ষা করব না। যদি আল্লাহর নবীর কথা হয়ে থাকে, যদি আল্লাহর নবীর প্রস্তাব হয়ে থাকে, আমি আমার বাবার কথাকেও অমান্য করতে বাধ্য হয়ে যাব। আমার বাবার কোনো কথার শোনার দরকার নাই, আমি রাজি হয়ে গেলাম, আল্লাহর নবীর প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম, আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই কণ্ঠের আওয়াজ শোনার সাথে সাথে তিনি পিছন দিকে ফিরেছে। এইবার তার এই কন্যার বাবা অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের হুঁশ ফিরে আসছে। তারও মনে হয়ে গেছে সরকারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রস্তাব আমি কেমনে প্রত্যাখ্যান করলাম, এটা আমার দ্বারা উচিত হয় নাই। এবার যখন দেখছে কন্যাও রাজি হয়ে গেছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার তিনি পাঠায়া দিছেন, তুমি যাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলো আমিও রাজি, আমার কন্যাও রাজি, আমি তোমার সাথে আমার এই মেয়েটাকে বিবাহ দিয়া দিব। সুবহানাল্লাহ কয় না?
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ইজিনটা, অনুমতিটা যখন জানাইছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাদ, তোমার কাছে কোনো টাকা পয়সা আছে নাকি? তোমার কাছে কোনো অর্থ কড়ি আছে নাকি? বিবাহের জন্য টুকটাক কিছু জিনিসপাতি যদি কেনা লাগে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অল্প কিছু পয়সা ছিল, দিরহাম দিনার ছিল। এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বাজারে তিনি রওনা হয়ে গেছেন। যখন তিনি বাজারে রওনা হয়ে গেছেন, এই বাজারে যাওয়ার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু সামানা খরিদ করবেন, বিবাহের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনবেন, আসবাব কিনবেন। এমন সময় কে যেন ওই বাজারের ভিতরে যুদ্ধের দামামা বাজায় দিছে। একজন এলানকারী এলান করে দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ডাক আসিয়া গেছে, চলো রে এলায়ে কালিমাতুল্লাহর জন্য, ইসলাম কায়েম করার জন্য, ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। সাকিব গোত্রের গোত্রপতির কন্যার কথা হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাময়িকের জন্য একেবারে ভুলে গেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছে বিবাহের সামান খরিদ করার জন্য, বিবাহের মার্কেট করার জন্য গেছে। কিন্তু একজন আহ্বানকারীর আহ্বান যখন তার কর্ণকুহরে বেজে উঠেছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কালক্ষেপণ করেন নাই, দেরি করেন নাই। সাথে সাথেই এইবার তিনি দোকানগুলার থেকে বিবাহের কোনো সরঞ্জাম না কিনিয়া বরং তিনি যুদ্ধের জন্য ঢাল আর তরবারি ক্রয় করেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময়টার জন্য কিতাবে পাওয়া যায় তিনি এই কথাটা উচ্চ আওয়াজেই বলেছিলেন, এই শহরবাসীরা শোনো, দুনিয়া সাময়িক ব্যক্তিগত আরাম আয়েশের চেয়ে এলায়ে কালিমাতুল্লাহর জন্য যদি নিজের জীবনটা বিলীন করে দিতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সুখ শান্তির চেয়ে আরো বড় বড় সুখ শান্তি অপেক্ষা করছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি ঢাল আর তরবারি নিয়া রওনা হয়ে গেছে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদের সাথে। ওই যুদ্ধের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উপস্থিত। আল্লাহর নবী তাকায় দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে বীর বিক্রমে। যুদ্ধ করতে করতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যেন হারিয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখেন সাদকে দেখা যায় না। এইবার যখন যুদ্ধের বিরতি হয়ে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সামনের দিকে আগায় গেছে, কার কোন অবস্থা হয়েছে খোঁজ নেওয়ার জন্য। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পায়ে হেঁটে হেঁটে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে গিয়া দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চোখের পানি ছাড়িয়া দিয়া সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাতের উপরে নিয়েছে। আরেক রেওয়ায়াতে আসছে তার নিজের রানের উপরে নিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার জানা দেয়, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা সাক্ষী থাকো, শুনো, আমার সাদ আজকে তার বিবাহের দিন ছিল, তার বিবাহ করার কথা ছিল। সাকিব গোত্রের গোত্রপতি আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের কন্যার সাথে তার বিবাহের কথা ছিল। কিন্তু শুনো, আমার সাদ আজকে তিনি এলায়ে কালিমাতুল্লাহর জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে বিজয়ী করার জন্য আমার সাদ নিজের জীবনটা দিয়া দিল। সে তার বিবাহকে প্রাধান্য দেয় নাই। তোমরা সাক্ষী থাকো, সাকিব গোত্রবাসীদেরকে জানা দাও যে তোমাদের সাকিব গোত্রের কন্যাকে তোমরা বিবাহ দেও নাই, তোমরা বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলা। শোনো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাকিব গোত্রের গোত্রপতির থেকেও অধিক সুন্দরের অধিক সুন্দর নারীর ব্যবস্থা করে দিয়েছে।
মহিলা প্যান্ডেলের জায়গা কম, চেপে বসতে হবে।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা হলো দুনিয়ার সুন্দরী। আর আল্লাহ তাআলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেটা ব্যবস্থা করেছেন ওটা কি আরো সুন্দরী। এই আওয়াজটুকু আমার মাইকের আওয়াজ বা আমার চেহারা, মহিলা প্যান্ডেল থেকে আমার যে সকল মা বোনেরা দেখতে পাচ্ছেন, সকলের কাছে আবেদন থাকবে, আপনারা মেহেরবানি করে একটু এগিয়ে বসে পেছনে মা বোনদেরকে বসার জায়গা করে দেয়। অনেক মহিলা হয়েছে, জায়গা হইতেছে না। মা বোনদের জন্যই কথাগুলো বলতেছিলাম, হঠাৎ মনে পড়ে গেছে। মা বোনেরা একটু খেয়াল করে শোনেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মেয়েকে বিবাহের জন্য গেলেন, বিবাহ তো হইলই না, হয়তো যদি তিনি বাজার করে যাইতেন, কিন্তু তিনি আল্লাহর দিনকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলামকে নিজের বুকের ভিতরে এই পরিমাণ ধারণ করেছেন যে বিবাহের আগে তিনি ইসলামকে সামনে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। যুগ যুগ ধরে সকল ইতিহাস ঘাটেন, সকল সাহাবা কেরাম, তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সকলের ইতিহাস ঘেটে দেখেন সবাই ইসলামকেই প্রাধান্য দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি করবো? ইসলামের পিছনে ফালায় রাখবো? না না, দেখাই যাব।
কেডা কারে পিছে ফালায় রাখি? বলছি না একটু আগেই যে আপনি যদি আল্লাহর কোরআনটারে পিছনে ফালায় রাখেন তাহলে কি হবে? কিয়ামতের দুনিয়াতেও শাস্তি আছে, কিয়ামতের দিনও শাস্তি আছে। যাই হোক, যেই কথা বলতেছিলাম যে এইবার দুইজন ব্যক্তির ইস্তেকামাত দুই দিক থেকে, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে ইসলামকে প্রাধান্য দিয়েছে, সে আল্লাহর নবীর আহ্বানকে তিনি সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে। এইবার আসেন, একজন মহিলা তার বাবা পর্যন্ত তার সাথে বিবাহ দিতে রাজি না, কিন্তু যেই শুনতে পেয়েছে যে এটা আল্লাহর নবীর পক্ষ থেকে প্রস্তাব, এই মহিলা পর্যন্ত, মেয়েটা পর্যন্ত নাকচ করে নাই যে যেহেতু আল্লাহর নবীর পক্ষ থেকে প্রস্তাব, এই ছেলে কুৎসিত হোক, কালো হোক, দেখতেও সুন্দর হোক, বেটে হোক, যেমনই হোক, আমি আল্লাহর নবীর প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। কারণ প্রত্যেকটা মেয়েরও তো ইচ্ছা যে আমার স্বামীটা যেন সুঠাম দেহের অধিকারী হয়, দেখতে শুনতে বড় চমৎকার হয়, ঠিক কিনা? কিন্তু ওই মেয়েটা তার এই নিজের ইচ্ছাটাকে পর্যন্ত বিসর্জন দিয়েছে। কার জন্য? আল্লাহ এবং তার রাসূলের জন্য। কার জন্য? আল্লাহ এবং তার রাসূলের জন্য। এজন্য আমার মা বোনদেরকে বলবো, আম্মা জানেরা অনেক এগিয়ে যেতে হবে। ও পর্দার অন্তরালের মায়েরা, নিজেদের জীবনকে আরো এগিয়ে নিতে হবে, আপডেট করতে হবে। দুনিয়ার সাধারণ চালচলনের সাথে আপডেট না, বরং আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে আপডেট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এভাবে নিজেদের জীবনটাকে পরিশুদ্ধ করব, পারবো না ইনশাআল্লাহ? এইবার আর একটু সামনের দিকে চলি। তাহলে নিজের ইত্তেবাটা এমন হতে হবে। কথা বুঝতেছেন? নিজের ইত্তেবাটা আমরা ভুলে গিয়েছিলাম, কিন্তু আমি একটু স্মরণ করে দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা এভাবে ইসলামকে যুগে যুগে তিনারা সামনে রেখেছেন, আল্লাহ এবং তার রাসূলের সুন্নত এবং আল্লাহর বিধিবিধানগুলোকে সামনে রেখেছেন। এভাবে আমাদের জীবনটাকে যদি সাজাইতে পারি আমরা সফল। কথা বুঝতেছেন? বলেন, কথা বুঝতেছেন? আরেকটা ছোট্ট গল্প বলবো, এর আগে বলি, দেখেন আমরা তো লাভের পাগল। কিসের পাগল? সবাই লাভের পাগল না? যেখানে দুই টাকা লাভ আছে ওনই তো আমরা আছি, নাকি কোন? হাজি গাজী মুনশা মৌলবী বক্তা তক্তা যারাই আছে সবাই লাভের পাগল, নাকি কোন? দুনিয়াতে বেঁচে থাকলে সবারই লাভের দরকার আছে। কিন্তু দেখেন, আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, আপনারা শিক্ষিত মানুষ, সবাই সহজে বুঝতে পারবেন বিষয়টা। দেখেন, মসজিদে মুয়াজ্জিন সাহেব দৈনিক কতবার আজান দেয়? পাঁচবার। পুরো আজানের কথা তর্জমা করার দরকার নাই, শুধু মাঝখান থেকে বলি। একবার বলছে হাই, দুইবার বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মানে কি?
বলেন, সবাই বলেন, নামাজের দিকে আসো না, সালাতের দিকে আসো। এরপরে আবার এরপরের বাক্যটা হলো হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ মানে কি? এই যে কথা বলে না, সবাই বলেন, জানেন তো আপনারা তো জানেন, ফালাহুন শব্দের অর্থ হলো কল্যাণ, ফাল্লাহুন শব্দের অর্থ কৃষক। ফাল্লা বলা যাবে না, এটা হলো ফালাহ। ফালাহুন মানে কল্যাণ। মানুষ নাম দেয় না বাইতুল ফালাহ জামে মসজিদ, মানে কি? কল্যাণের ঘর। কথা বুঝেন? কিসের ঘর? কল্যাণের ঘর। তো আজানের মধ্যে বাক্যটা হলো হাইয়া আলাল ফালাহ, অর্থাৎ কল্যাণের দিকে আসো। একটু আগে আমরা বলছি আমরা সবাই লাভের পাগল। কিসের পাগল? সবাই বলেন, বলছি কিন্তু সবাই বলছেন না? আমরা যদি লাভের পাগল হই, এইবার আসেন মুয়াজ্জিন সাহেব যেই কথাটা বলল হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, এটা মুয়াজ্জিনে বানাইছি, মুয়াজ্জিনের বাপে বানাইছি, মুয়াজ্জিনের দাদাই বানাইছি, এটা মুয়াজ্জিনের কোনো বানানো সংবাদ না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাক্যগুলা পাঠাইছে। আর এই বাক্যগুলা আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখাইছেন। সুবহানাল্লাহ কয়। তাহলে আমি বলবো এই বাক্যটা আসলো কার কাছ থেকে? জোরে কন, আরো জোরে। আল্লাহর কাছ থেকে বাক্যগুলা নাজিল হইল। আল্লাহ জানায় দিল হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। এবার বলেন তো দেখি, যদি কল্যাণ মসজিদে নাই থাকতো তাহলে এই কথা কইতো? একটু আগে আমরা কইলাম আমরা লাভের পাগল, কিন্তু ওই যে মুয়াজ্জিনে ডাক দিল আমরা যাই না। কি বুঝলেন কোন? তাহলে আমরা কি লাভের পাগল? এনু লাভের পাগল না, অন্য জায়গায় ঠিকই লাভের পাগল। কথা বুঝেন নাই? একজন আয় কইছে এক লাখ টাকা দাও তোমারে দশ টাকা হারে দিমু, আরেকজন আয় কয় এক লাখ টাকা দাও তোমারে পনেরো টাকা দিমু, এখন আপনি কারে দিবেন? ওরে বাপ রে, দেন নাকি আপনারা? এই যে কথা কয় না, দেয় না, এলাকার মানুষ ভালো আছে, দেয় না, না এটা বলা যাবে না, দেয় না। আমরা সবাই ফেরেশতা তুললো। মুহতারাম হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, তাহলে মুয়াজ্জিন প্রতিনিয়ত আমাদেরকে ডাকে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। একবার না, দুইবার না, তিনবার না, প্রতিদিন কমপক্ষে পাঁচবার পর্যন্ত আমাদের ডাকা হয়। এই বাক্যগুলো আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যতদিন পর্যন্ত আল্লাহর নবী তাকে দায়িত্ব দিয়েছিল ততদিন পর্যন্ত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনি করে গেছেন। দুনিয়ায় মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। মারহাবা বলা যাবে না? মুহতারাম হাজিরিন, আমি আরেকটু সামনের দিকে অগ্রসর হয়ে যাই। আমি কয়েকটা বিষয়ের কথা বললাম, আমি একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছিলাম, দুইটা জিনিসের কথা বলবো। এই দুইটা জিনিসের মধ্য দিয়ে কিছু কথা বলতে বলতে আলোচক মহোদয় চলে আসবেন। قال النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, যেই ব্যক্তিটা আল্লাহর যেই বান্দা যেই বান্দিটা দুইটা জিনিসের হেফাজত করবে, কয়টা জিনিসের? দুইটা জিনিসের হেফাজত করবে। আল্লাহর নবী জানা দেয়, এই দুইটা জিনিসের হেফাজত যারা করবে তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি নিজে হয়ে গেলাম। যেখানে আল্লাহর নবী জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যায়, এখানে আরো কারো সুপারিশের দরকার আসেনি। আমাদের নবী কেমন নবী? সকল নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী সরকারে দো আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা কেমন উম্মত? সকল নবীর উম্মতের ভিতরে আমরা শ্রেষ্ঠ উম্মত। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আরে যার কারণে মহান আল্লাহ বানাইলেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। মারহাবা। আমরা তো ওই নবীর উম্মত যেই নবী আমাদের জন্য সদা সর্বদাই কান্নাকাটি করে গেছেন। শুধু তাই না, একজন পাগল হিন্দু, একজন পাগল খলিফা হারুনুর রশিদের দরবারে থাকে। খলিফা হারুনুর রশিদ একদিন চিন্তায় মগ্ন হয়ে আছে। এই চিন্তার মধ্য দিয়া দেখে একেবারে চিন্তা অবস্থায় এই পাগলটা খলিফা হারুনুর রশিদকে গিয়া বলে, ও বাদশা নামদার, আপনাকে এত চিন্তিত দেখা যায়, কারণ কি? আপনি চিন্তিত অবস্থায় আছেন, আপনার মনটা বড় ভারাক্রান্ত, কারণটা কি? এইবার খলিফা হারুনুর রশিদ তাই পাগলকে ডাক দিয়া কয়, পাগল রে শোনো, আমি বড় চিন্তিত অবস্থায় আছি, কারণ কি? গত রাত গতকাল রাত্রিবেলা আমি আমার সিংহাসনের সামনে বসেছিলাম, চতুর্দিক থেকে জোরে জোরে বাতাস আসতেছিল, আমার সামনে একটা মোমবাতি চালানো ছিল। হঠাৎ করে দেখি একটা বাতাসের ঝাপটা আসিয়া আমার সামনে থাকা মোমবাতিটাকে নিভায়া দিল। যখন আমার সামনে থাকা মোমবাতিটা নিভিয়া যায়, আমার ঘরটা একেবারে অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। ও পাগল, আমি এই অন্ধকার ঘরটা দেখার ফলে আমার অন্তরের ভিতরে একটা কাঁপুনি উঠেছে। রাত্রিবেলার থেকে আমি বারবার কথা চিন্তা করতেছি, কেমনে ঘরটা অন্ধকারচ্ছন্ন হয়ে গেল, কেমনে এটা হয়ে গেল, ঘরটা আলোকিত করার মতো কেউ নাই। সামান্য বাতাসের একটা ঝাপটা আসার কারণে যদি এই রুমটা পর্যন্ত অন্ধকার হয়ে যায়, আমি একটা বাচ্চা হওয়ার পরেও যদি আমার ঘরটা আলোকময় রাখতে না পারি, তাহলে আমি যেই কবর জগতে চলিয়া যাব, ওই কবরটা না জানি কতটা অন্ধকার, আমি কেমনে ওই কবরটারে আলোকিত করব। চিন্তায় পড়ে গেছে খলিফা হারুনুর রশিদ। এই পাগল, সে তো আর ইসলাম ধর্মের অনুসারী না। সে এইবার খলিফার হারুনুর রশিদ রে ডাক দিয়া কয়, ও বাদশা নামদার, শুনেন, আপনারও তো চিন্তা করার দরকার নাই। আপনাদের নবী দুনিয়ার জমিনে কত বছর ছিল? আমাদের নবী দুনিয়াতে কয় বছর ছিল? সবাই বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুনিয়াতে তেষট্টি বছর তার হায়াত ছিল। এই পাগলখানা হারুনুর রশিদকে ডাক দিয়া কয়, বাদশা নামদার, আপনাদের নবী দুনিয়ার জমিনে মাত্র তেষট্টি বছর ছিল। এই তেষট্টি বছরের মধ্য দিয়া যদি সারা দুনিয়াটাকে আলোকিত করতে পারে, সারা দুনিয়ার মাঝ মানুষের মাঝে যদি আল্লাহর দিনকে পৌঁছাইতে পারে, তাহলে আপনাদের নবী দুনিয়ার থেকে চলে গেছে কত বছর? খলিফা হারুনুর রশিদের সময়কাল হিসাব করলে দেখা যায় তখনকার সময়ে প্রায় আটশো থেকে সাড়ে আটশো বছর। কয় বছর? কয় বছর? আটশো থেকে সাড়ে আটশো বছর। এই পাগলটা বাদশা নামদার খলিফা হারুনুর রশিদকে ডাক দিয়া কয়, ও বাদশা নামদার, আপনাদের নবী দুনিয়ার জমিনে মাত্র তেষট্টি বছর থাকার কারণে যদি তামাম দুনিয়ার মানুষগুলাকে আলোকিত করতে পারে, দুনিয়ার মানুষগুলা যদি আল্লাহর নবীকে চিনতে পারে, আল্লাহর নবীর ওসিলায় মানুষগুলা যদি দিন পাইতে পারে, হেদায়েত পাইতে পারে, তাহলে যেই নবী এত বছর থেকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর দেশে চলে গেছে, ওই নবী কি কবর জগৎটাকে আলোকিত করে না? সুবহানাল্লাহ। একজন পাগল বুঝে ফেলাইছে যে আল্লাহর নবী এত বছর থেকে কবর জগতে গেছে, তাহলে আল্লাহর নবী হয়তো কবর জগতে আলোকিত করে ফেলেছে, বলা যাবে না। সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, এজন্য বলতেছিলাম আল্লাহ তাআলা আল্লাহর নবী সরকারে দু আলম বলেন দুইটা জিনিসের হেফাজত করা। কয়টা? দুইটা জিনিসের হেফাজত করা। এক নাম্বার হলো মাইয়াজমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। এক নাম্বার হলো আমাদের দুই গালের মধ্যবর্তী জায়গায় একটা নরম গোশতের টুকরা আছে, যার নাম আরবিতে বলা হয় লিসান। যার নাম কি? অর্থাৎ জিহ্বা। জিহ্বা বুঝেন তো? জিহ্বা চিনেন না? আল্লাহর নবী বলেন এই জবানটার হেফাজত করা, জিহ্বাটার হেফাজত করা, যে ব্যক্তি এই জবানটার হেফাজত করতে পারবে। আর দ্বিতীয় নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করা। কিসের? লজ্জা স্থানের হেফাজত করা। যেই ব্যক্তিটা, যেই আল্লাহর বান্দাটা, যেই আল্লাহর নবীর উম্মতটা এই দুইটা জিনিসের হেফাজত করতে পারে, আল্লাহর নবী বলেন তারে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি নিজে হয়ে গেলাম। তাহলে এই দুইটা জিনিসের হেফাজত করার দরকার আছে না নাই? মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেন জবানটার হেফাজত করা বড় কঠিন, লজ্জা স্থানের হেফাজতটা মোটামুটি সহজ, কিন্তু জবানটার হেফাজত করা বড় কঠিন। রাস্তা দিয়া চলতে ফিরতে আমরা মানুষকে বকা দেই, দেই না? চার স্টলে বসার সাথে সাথেই নানান রকমের গীবত শেখায়াত গল্প আবর্জনা শুরু করে দেই। একজন আরেকজনের নামে কত নানান রকমের কথাবার্তা বলি, যেটা বলা যায় ওইটাও বলি, যেটা বলা যায় না ওটাও বলি। আর অশ্লীলতার সরাসরির তো শেষই না, ঠিক কিনা বলেন না? এজন্য মুআজ্জাজ হাজিরিন, এই আমলটুকু আপনাদের কাছে দিয়ে গেলাম। যদি এই আমলটা দিয়া নিজের জিন্দেগিটাকে সাজাইতে পারি, যদি এই দুইটা জিনিসের হেফাজত যথাযথ করতে পারি, আপনি আমি হয়তো দুনিয়ার জমিন থেকে চলে যাব, আপনি আমি হয়তো দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আপনার আমার আমলনামা আলোকিত হওয়ার কারণে ওই অন্ধকার জগৎটাও আলোকিত হয়ে যাবে। এজন্য এই দুনিয়ার থেকে এই যে কয়েকটা কাজের কথা বললাম, এর ভিতরে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি উঠে আনছি, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুৎসিত হওয়ার পরেও, মানুষের কাছে তিরস্কার পাওয়ার পরেও তার আশা নিয়ে নবীজির কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ তাআলাও তাড়িয়ে দিবেন? আর আল্লাহর নবী বললেন কি, যদি আল্লাহর প্রিয় পাত্র দুনিয়ার থেকে কেউ হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা তাকে সব থেকে কাছে টেনে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কয়েকটা কাজের ভিতরে প্রথমত দুইটা জিনিসের হেফাজত করব। একটা হলো নিজের জবানটার হেফাজত, দ্বিতীয় হলো, ভাই রেওয়াজ ভুলে গেছে গাগো, লজ্জা স্থানের হেফাজত। আর আমার মা বোন যারা আছে, মা বোনদেরকে আমি একটু আগে একটা আলোচনায় উঠিয়ে এনেছিলাম, যে সাকিব গোত্রের কন্যা, আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের কন্যা, তিনি আল্লাহর নবীর এই কথাকে, প্রস্তাবকে প্রত্যাখ্যান করে নাই, বরং বিবাহের প্রস্তাবে রাজি হয়ে গেছে। যদিও দেখতে শুনতে ছেলেটা কালো কুৎসিত, কোনো সরকারি চাকরি টাকরি কিছুই নাই, শুধুমাত্র দিনদারি আছে। কি আছে? আর আল্লাহর নবীর থেকে পাঠানো প্রস্তাব, অর্থাৎ নবীজিকে তারা এতটা গুরুত্ব দিয়েছেন। আমাদেরকেও নবীজির প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সুন্নতকে এভাবে গুরুত্ব দিয়ে আমল করে যাওয়া পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।